আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কিন্তু পরশমণি পেয়ে গেছি। আপনারা কি জানেন পরশমণিটা আমরা কিভাবে পেয়েছি বা পরশমণিটা কেন আসছে, পরশমণির জন্য এত আয়োজন করছি? তো যদি ফুল বিষয়টা জানতে চান আমাদের ফুল ভিডিওটা দেখে নেন। আসসালামু আলাইকুম সবাইকে। অত সুন্দরভাবে অত ইন্টারেস্টিংভাবে আমি ইন্ট্রো দেই না কখনো, আজকে আপনাদেরকে দিলাম, কারণ এই ইন্টারেস্টিংভাবে ইন্ট্রো না দিলে আপনারা আমাদের ভিডিওতে ভিউজ দেন না। যাই হোক, আমাদের বাসায় এসেছে নতুন অতিথি। আমাদের বাসায় বলতে আমাদের ফ্যামিলিতে আমার ছোট্ট একটা খালাতো বোন হয়েছে, আর ওর জন্যই আজকের এই আয়োজন। সকাল সকাল ঘুম থেকে উঠে নানা নানু সবাই মিলে রান্না বাড়া করে পরশমণির জন্য নিয়ে যাচ্ছি। তো আমি অবশ্য যাচ্ছি না, আমার রবিবারে পরীক্ষা আছে, এজন্য আমি যেতে পারবো না। আমার আম্মু, তারপরে আরশ আর নানা ভাই যাবে। তো এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি করেছিল আজকে। এখনই দেখে আমার লোভ লাগছে, এত সুন্দর মাশাআল্লাহ বিরিয়ানি হয়েছে, একদম পারফেক্ট। তো একটা সসপ্যানে করে এটাকে বেড়ে দেওয়া হচ্ছে, আর বেড়ে দিচ্ছে আমার নানু। গল্পটা আপনাদেরকে বলি, 4 তারিখে হচ্ছে আমাদের পরশমণি হয়েছে ওই দিন রাত্রেবেলায়। তো সে এখন তার দাদা বাড়ি আছে। তো আমরা যেহেতু ফরিদপুরের গ্রাম সাইডে থাকি আর আমার খালামণিরা থাকে শহরের সাইডে, সেই শহরের ওই বাড়িটাতে হচ্ছে আজকে পরশমণি আসবে। সেই উপলক্ষে আমরা সবাই দুপুরবেলা একটা আয়োজন করব। ওইখানে হচ্ছে যেহেতু আসবে তো ওর একটা welcome party করা হবে, তো ওইটার জন্যই এত আয়োজন। তো এই যে দেখতে পাচ্ছেন সরিষা ফুলের গাছ, এগুলো আমার নানু বুনেছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে ছোট্ট একটা জায়গাতে এত সুন্দর লাগছে, তাহলে সরিষা ক্ষেত কতটা সুন্দর হইতে পারে। আর এখানে এই যে ব্যাগ ট্যাগ গোছানো হচ্ছে, সসপ্যান ধরেই নেওয়া হয়েছে দড়ি দিয়ে বেঁধে, কারণ এতগুলা বাটি তো আর পাওয়া যায় না বা এত বড় বাটি তো নাই। আমি যেতে পারছি না, আমার খুবই খারাপ লাগছে, কারণ হচ্ছে রবিবারে আমার পরীক্ষা, এই জন্য আমি যেতে পারবো না। কিন্তু কি আর করার, যদিও আমি হসপিটালে পরশমণিকে দেখেছি, লাস্টে পরশমণির একটা ছোট্ট ছবি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এই যে দেখেন আমাদের বাসায় পরশমণি, সে হচ্ছে এখানে যাচ্ছে রেডি হয়ে। আর এই যে হচ্ছে আমার নানুর ফুলের বাগান, আপনাদেরকে কি আর বলবো, এই ফুলের বাগান আমার নানু আমাকে প্রতিদিন আপনাদেরকে দেখাইতে বলে, তাও আমি মানে ওভাবে বের হই না ক্যামেরা নিয়ে। তো ভাবলাম আজকে একবারে ভিডিও করি। এত সুন্দর পুরা বাসা জুড়ে একদম গেন্দা ফুল দিয়ে ভরে গেছিলো, পুরা লাল গেন্দা ফুল। তো এটাকে আমরা লাল গেন্দা ফুলই বলি, মানে গাঁদা বা ফুল শুদ্ধ ভাষায়। তো এই যে নানু হচ্ছে এখানে গাঁদা ফুলগুলো তুলছিল পরশমণির জন্য। যে প্রথমে আমাদের এটা প্ল্যান ছিল না, যাওয়ার সময় ভাবলাম যে তুলে নিয়ে যাই, যেহেতু বাসায় একটা নতুন অতিথি আসবে। আর এই গোলাপ ফুলটা হচ্ছে লাল গোলাপ যেটা, আর ওর পরশমণির জন্য একটা হাজারি গোলাপ নিয়ে যাইতে বলছিল, ওইটাই নানা ছিঁড়ে আনতে গেছে। আর এখানে নানু গেন্দা ফুলগুলা তুলতেছে। তো এখানে হচ্ছে একটা পলিথিন আমি এগুলাকে নিয়ে নিলাম। আর এইটা খুবই ইন্টারেস্টিং একটা জবা, এই জবাটা হচ্ছে বান্দরবন থেকে আনা হয়েছিল। তো নানা আমার হাতে ফুল দিল, এইটাই হচ্ছে হাজারি গোলাপ, এইটাই হচ্ছে বাবুর জন্য নিয়ে যাওয়া হবে। তো যাই হোক নিয়ে যাই আমরা।
তো অনেকেই আছে যে দেখা যায় আমাদের ভিডিও রেগুলার পান না, কিন্তু না পাওয়ার সর্বপ্রথম কারণ হচ্ছে আমার স্কুল খোলা থাকে, যেই কারণে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না। এর ফলে কিন্তু আমার চ্যানেলের অনেক ভিউজ কমে যায়, আমার চ্যানেল মাঝে মাঝে ফ্রিজও হয়ে যায়। তো কি আর করার। এখানে হচ্ছে নানু আমাদেরকে বাই বাই করতেছিল, আমাদেরকে বলতে মানে আম্মুদের, আমি তো যাবো না, আমি রাস্তায় আগাই দিতে গেছিলাম ওদেরকে। তো আরশবাবু এখানে জুতা ছিঁড়ে ফেলছে সেটা দেখতেছিলাম। তো তার মুখটা একবার দেখেন, সে যাওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছে, আমাকে ধাক্কা দিয়ে আবারও সরাই দিতেছে, কারণ আমি তো নতুন জামা পরিনি, ভাবছে যে আমি আবার ওকে মনে হয় বাসায় নিয়ে যাব, তো এই জন্য ও আমাকে আর কি ইয়া করতে পারতেছে না। তো আমি এখানে ওর সাথে মজা করতেছিলাম যে এরকম রাগ করে রাগ করে চেহারা করে আসো কেন, মানে ও আমার দিকে তাকাবেই না, আমি যদি ওরা আবার নিয়ে যাই এই জন্য ও আমার দিকে তাকাবেই না, অন্যদিকে তাকায় আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের এখানে ভ্যান চলে, তো ভ্যানে করে চলে গেল, এখান থেকে আবার অটোতে যাইতে হবে। তো বাসায় চলে আসলাম নানুর সাথে। আর আরশ বাসায় না থাকলে, মানে আমার ছোটো ভাই বাসায় না থাকলে তখন আর মনে হয় না যে মানে এটা আমার বাসা, আমাদের বাসা, কারণ ও বাসায় থাকলে বাসাটা এত বেশি মানে ক্যাচ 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 করে, মানে ওর কান্না কাটি। তো যখন বাসায় থাকে না একদম ফাঁকা হয়ে যায়। বাসায় আসলাম, ভাবলাম যে বিরিয়ানি খাবো, মজা করে হালকা ধীরে সুস্থে সালাদ মাখাবো, কারণ আজকে আরশ বাসায় নাই, ধীরে সুস্থে খাওয়া দাওয়া হবে শান্তিতে। যদিও খারাপ লাগতেছিলো ও বাসায় না থাকলে আমার ভালো লাগে না। তো এখানে হচ্ছে বিরিয়ানি নিয়ে নিলাম আর সালাদ নিয়ে নিলাম। এত বেশি মজা ছিল, কারণ আমাদের ভিডিওতে তো কিন্তু এই বিরিয়ানির ভিডিও অনেক আছে, আর আমার নানার হাতের বিরিয়ানি তো বেস্ট বিরিয়ানি এভার। তো অনেক মজা লাগতেছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, তার জন্য সরি।